বয়স আর সময়ের সাথে সাথে মানুষের ইচ্ছাগুলো পরিবর্তন হতে থাকে, তাই কালকের জন্য বাদ না রেখে আজকের দিনটা উপভোগ করা জরুরি। তাই চলে গেলাম সেই দূর পাহাড়ে সপরিবারে ঘুরতে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে যাচ্ছি অনেক দূরে, সেই দূর পাহাড়ে একটা ছোট্ট গ্রাম দেখার জন্য। রোম থেকে প্রায় আড়াই ঘন্টার সময় লাগে সেখানে যেতে। যাওয়ার সময় রাস্তার পরিবেশগুলো এত পরিমাণ সুন্দর ছিল যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তাই যেতে যেতে আপনাদের সাথে রাস্তার পরিবেশটা শেয়ার করছি। আর যেহেতু আমরা খুব সকালের দিকে বের হয়েছি, তো বাচ্চারা খুবই ক্লান্ত ছিল। সকালে নাস্তা কোনো রকমভাবে করা হয়েছিল। পরে বাচ্চারা এত লং জার্নির মধ্যে কি করবে, তাই ওদেরকে খাবার দিয়ে বসিয়ে রেখেছি। আর যাওয়ার পথে এত সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়েছে, মানে মনটাই ভালো হয়ে গেছে। তো ফাইনালি আমাদের আড়াই ঘন্টা জার্নি করার পরে আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমরা আজকে যেখানে এসেছি সে জায়গাটার নাম হচ্ছে রাসেলিয়া। এটা হচ্ছে ইটালির খুব ছোট্ট একটা গ্রাম, আর এই গ্রামটা দেখতে অনেক বেশি সুন্দর। ছোট্ট একটা গ্রাম, তবে সেই গ্রামটাতে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা সামনেই দেখতে পারবেন। আমি তো সেখানে যাওয়ার পরে প্রথম ভেবেছি যে কোথায় আসলাম, চারদিকে শুধু গাছপালা জঙ্গলের মতো। যখন আমরা একটু ভিতরে ঢুকলাম তখন এই সৌন্দর্যটা শুরু হলো। গ্রামে ঢোকার পথে এরকম সাইডে সুন্দর পানি প্রবাহিত হচ্ছে, আর পানিগুলো এত পরিমাণ সুন্দর ছিল, মানে আপনি হাতে নিলে আপনার মনটাই শান্তি হয়ে যাবে। যেহেতু সেখানে যাওয়ার কোনো রাস্তা ছিল না, তো আমরা কাছাকাছি যেতে পারিনি, আমরা দূর থেকে ভিডিও করেছি। দেখতেই পাচ্ছেন পানিগুলো এত সুন্দরভাবে প্রবাহিত হচ্ছে, দেখে মনটা শান্তি হয়ে যায়। আর এই পানিগুলো কিন্তু ঝর্ণার পানি, কিন্তু মেইন ঝর্ণাটা আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তো সেই ঝর্ণা খোঁজার উদ্দেশ্যে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আর সাইডের পরিবেশগুলো এত সুন্দর ছিল যেটা মানে সরাসরি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমরা সেই গ্রামটা দেখার জন্য টোটাল তিনটা ফ্যামিলি গিয়েছিলাম। তো আমরা অনেক বেশি মজা করেছি আর ভালো লেগেছে। সে দিনটা অনেক বেশি সুন্দর ছিল। আসলে একসাথে কোথাও গেলে অনেক বেশি ভালো লাগে।
তাই আমরা যখনই কোথাও যাওয়ার প্রোগ্রাম করি তখন আমরা কয়েকটা ফ্যামিলি একসাথে মিলে যাই, কারণ একা ঘোরার মধ্যে না ততটা মজা লাগে না। যখন আমরা একসাথে যাই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু শত বছর পুরনো বাড়ি, কিন্তু এই বাড়িগুলো এত সুন্দর করে ওরা অর্গানাইজ করে রেখেছে, ভিতরে রেস্টুরেন্ট দিয়ে রেখেছে যাতে করে বাড়িগুলো যত্নে থাকে। আর এখানে কিন্তু অনেকেই বাড়ি কিনে রেখে যায় যাতে পরবর্তীতে সামারের সময় এসে এখানে ওনারা অবসর সময়টা কাটাতে পারে। এই গ্রামটা কিন্তু খুবই ছোট, কিন্তু ছোট হলে কি হয়েছে, কয়েকটা জিনিস আছে যেটা দেখলে আপনার অনেক বেশি ভালো লাগবে। আর এই যে পানিগুলো প্রবাহিত হচ্ছে, এই পানিগুলো এত পরিমাণ সুন্দর ছিল, কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমি একটা একুরিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। আর একটা মজার বিষয় হচ্ছে, আমরা যখন এই গ্রামটাতে ঢুকি, এই জায়গাটাতে আসি, এত সুন্দর রোদ উঠেছে, মানে রোদ ওঠার কারণে পানিগুলো এত পরিমাণ স্বচ্ছ দেখাচ্ছিল, মানে মনে হচ্ছিল যে এগুলো আর্টিফিশিয়ালভাবে সেট আপ করে রেখেছে, ভেতরের গাছগুলো আর্টিফিশিয়াল। তো যাই হোক, আমার মেয়ের সাহসটা দেখেন, ওর এত পরিমাণ সাহস। কালো বিড়ালটা বসেছিল, ও বিড়ালটা দেখে ওকে আদর করতে গিয়েছে, কিন্তু বিড়ালটাও এত ভদ্র ছিল, আমার মেয়েকে কিচ্ছুই বলেনি। ওর কাছে মনে হয় যেটা ভালো লাগছিল যে শুধু যে কালো বিড়ালটা ভদ্র ছিল তা কিন্তু নয়, এই গ্রামের প্রত্যেকটা বিড়ালই খুবই ভদ্র ছিল। মানে আমরা ওদের কাছে যাচ্ছি, ওদেরকে ধরছি, মানে ওরা কিচ্ছুই বলতেছিল না, মানে একদম চুপচাপ শান্ত ছিল।
Schiuma.
হুম। ছোট্ট এই গ্রামটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এই জায়গাটুকু। এই জায়গাটুকু দেখতে এত পরিমাণ ভালো লাগতেছিল, আমার কাছে এক পর্যায়ে মনে হচ্ছিল যে আমি কোনো সিনেমার জগতে আছি। এই দৃশ্যগুলো কিন্তু নর্মালি আমরা বিভিন্ন ধরনের ভিউ কার্ড বা ক্যালেন্ডারে দেখে থাকি, কিন্তু এত সুন্দর পরিবেশ যে নিজের চোখে দেখতে পারবো সেটা আসলে নিজের কাছে বিশ্বাস হচ্ছে না। ছোট এই গ্রামের ভেতরে কিন্তু একটা তাঁতি বাড়ি আছে, তো চলেন আমরা সেটার কাছাকাছি যাই। ভেতরে যেহেতু ঢুকতে পারবো না, বাহির থেকে যতটুকু পেরেছি আপনাদের জন্য রেকর্ড করে নিয়ে এসেছি। এই যে মেশিনটা দেখতে পারছেন, এটা কিন্তু শত বছর পুরনো একটা মেশিন। এটা কিন্তু এখন আপাতত চলে না, এটা জাস্ট একটা মিউজিয়াম হিসেবে রেখে দিয়েছে। এখানে বিভিন্ন ধরনের সুতা বা তাঁত জাতীয় জিনিস তৈরি করা হয়। তাঁতি বাড়ি দেখার পরে আমরা একটু হেঁটে সামনের দিকে আসলাম। আসার পরে আরও সুন্দর সুন্দর কিছু দৃশ্য আমাদের চোখে পড়লো, সেটা উপভোগ করলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই গ্রামটা যেখানেই যাবেন সেখানেই এরকম সুন্দর পানি প্রবাহিত হচ্ছে, ঝর্ণার পানি, আর শব্দগুলো এত পরিমাণ ভালো লাগে। আপনি যদি পাঁচ মিনিট সেখানে বসে থাকেন, আপনার যত ক্লান্তি আছে শরীরে সব দূর হয়ে যাবে। আশেপাশে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানুষের বসবাস আছে, ওনারা কিন্তু এখানে থাকে। আবার অনেকে আছে যে এখানে থাকে না, শুধু সামারের টাইমে এখানে ঘুরতে আসে। আশেপাশের ছোট বাড়িগুলোর ভিতরে কিন্তু নিজস্ব কারখানা, এরপরে হচ্ছে আপনার বসত বাড়ি, রেস্টুরেন্ট এগুলো আছে। আপনারা চাইলে পুরো বাড়িটা ঘুরে ঘুরে, কিন্তু কারো বাড়ির সামনে যাওয়া যাবে না। এরকম সুন্দর করে বর্ডার করে দিয়েছে যে ভিতরে ঢোকা যাবে না বা কোনো জিনিস ধরা যাবে না। ছোট একটা গ্রাম, এই গ্রামটা জাস্ট আপনি ঘুরে ঘুরে এপাশ থেকে ওপাশ দেখতে পারবেন এই আর কি। আর যেখানেই যাবেন সেখানেই সুন্দর সুন্দর ঝর্ণা দেখতে পারবেন। এই গ্রামের মেন সৌন্দর্য হচ্ছে এই ঝর্ণাগুলো, মানে ছোট ছোট করে ঝর্ণা, মানে এত সুন্দর লাগে। আর বিশেষ করে যখন পানিগুলো পড়ে তখন এটার শব্দগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে। তা আমরা এখন প্রায় গ্রামের উপরের সাইডে চলে এসেছি। কিছুক্ষণ পরেই গ্রামটা ঘোরা শেষ হয়ে যাবে। ছোট্ট একটা গ্রাম, তবে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই সাইডটা একদমই নীরব। এই সাইডে একটা সুন্দর জিনিস হচ্ছে এই কুড়ে ঘরটা। এই কুড়ে ঘরটা মূলত আপনাকে দেখানো হয়েছে যে যিশু খ্রিস্টাব্দে যখন জন্মগ্রহণ করেছে তিনি কোন পরিবেশে জন্মগ্রহণ করেছে এবং কিভাবে বড় হয়েছে সেটাকে ফুটিয়ে তোলার জন্যই এই মূলত কুড়ে ঘরটা তৈরি করেছে এবং এই পাশ দিয়ে সুন্দর একটা পানির লাইন করে দিয়েছে। এই জায়গাটা দেখতে অনেক বেশি ভালো লাগছে এবং সুন্দরও ছিল সেই জায়গাটা। আর এই পানিগুলো যে কোথার থেকে আসছে সেটা আসলে আমরা তখনও খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে জানা যায় যে এগুলো কৃত্রিমভাবে তৈরি করা। আমাদের প্রায় ছোট গ্রামটা অর্ধেক ঘোরা শেষ হয়ে গেছে। আমরা এখন উপরের সাইডে আছি। এই সাইডের ঘর বাড়িগুলো একদম আধুনিক। আপনার কাছে মনে হবে যে এগুলো মনে হয় যে কিছুদিন আগে তৈরি করা, কিন্তু এগুলো কিন্তু অনেক বছর পুরনো ঘর বাড়ি। কিন্তু এত সুন্দরভাবে ওনারা এখনো পর্যন্ত সংরক্ষণ করে রেখেছে, সেই জন্য জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। আমি অবশ্য একজনের ব্যালকনিতে দাঁড়িয়ে তারপরে এই দৃশ্যটা রেকর্ড করেছি, কারণ নিচ থেকে আসলে বোঝা যায় না যে গ্রামটা এত বেশি সুন্দর। এই গ্রামের আনাচে কানাচে এত সুন্দর সুন্দর জিনিস আছে যেটা দেখলে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যখনই যাবেন একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে পুরো গ্রামটা ঘুরে দেখতে পারেন। অবশ্য গ্রামটা ঘুরতে অতটা বেশি সময় লাগে না, তবে গ্রুপ করে যাবেন। গ্রুপ করে গেলে আসলে অনেক বেশি মজা করতে পারবেন। যেহেতু আমরা গ্রুপ করে গিয়েছি, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর বিশেষ করে এই যে বড় একটা পুকুরের মতো, এই পুকুরের পানিগুলো যে এত সুন্দর ছিল, কিন্তু তখন না হঠাৎ করে কেন জানি মেঘলা হয়ে গেল আকাশটা, মানে সবারই মন খারাপ হয়ে গেছিল। আর আমি তো ভাবছিলাম যে এই বুঝি বৃষ্টি নেমে গেল। ইটালির ওয়েদারের না কোনো ঠিক ঠিকানা নাই। সকালে আপনার এক ওয়েদার দেখবেন, বিকালে আরেক ওয়েদার, রাত্রে আরেকটা। তো এরপরে আমরা চলে গেলাম আমাদের আরেকটা জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে পালে দি ফলিনিও। এই জায়গাটা হচ্ছে মূলত একটা পাহাড়, মানে পাহাড়ের উপরে কয়েকটা বাড়িঘর দেওয়া। তো আমরা দূর থেকে পরিবেশটা উপভোগ করছিলাম। আর যখনই দেখলাম সামনে এরকম মানে হলুদ পাতা, আমার তো মাথা ঠিক নেই। আমি সবাইকে বলছি আমি ওইখানে যাবই, আমাকে ওইখানে নিয়ে যেতেই হবে। মূলত আমার এখানে আসাটাই হচ্ছে এই পাতা দেখার জন্য। প্রথমে কেউ নিচে নামতে চায়নি, পরে আমি অনেক রিকোয়েস্ট করার পরে সবাই বললো ঠিক আছে যেহেতু এসেছি তোমার আবদারটাও পূরণ করা হবে। তো সবাই আমার কথা চিন্তা করে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছে। আর এত উঁচু উঁচু সিঁড়ি, যেহেতু পাহাড় বেয়ে নিচে নামতে হবে, সবার একটু কষ্ট হয়েছিল, কিন্তু পরিবেশগুলো যে উপভোগ করেছি সেটা অনেক বেশি ভালো লাগছিল।
জঙ্গল মে মং এই ইমাম, এই ইমাম ভাইয়া ছেলেটা ভয় না। এই আপনার খাওয়া দাওয়া কোনো কাজ নাই, আপনি কিছুক্ষণ পরে ওয়াও ওয়াও করে চিল্লান করেন কেন?
আমি কই ওয়াও। সুন্দর। এই সার টেবিল দেখতে মেয়েছে ওই তো কাটতি ওরে মা গিরে কাপড় এই তো
পাহাড় খুঁজতে খুঁজতে ঝর্ণা কি ঝর্ণা পাওয়া গেছে?
হ্যাঁ, এই বাড়ি কি কিসের উপর?
কি ঝর্ণা পাওয়া গেছে?
বাস আমি আমি আর তুমি আনতে দেখলাম না এটা।
অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত হলুদ পাতার সন্ধান পেয়ে গেছি। এত দূর নামার পরে যখন দেখলাম চোখের সামনে আমার সেই পছন্দের হলুদ পাতার গাছ, আমি তো নিজেকে আটকায় রাখতে পারিনি। কতক্ষণ ছবি তুলি, কতক্ষণ ভিডিও করি, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে আমি যে এবছর উপভোগ করতে পারবো আমি নিজেও কল্পনা করতে পারিনি। আসলে যেটা আমরা কল্পনা না করি সেটাই কিন্তু আমাদের বাস্তবে পরিণত হয়। আর আল্লাহর সৃষ্টি যে এতটা সুন্দর, সেখানে না গেলে আসলে বোঝা যাবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।